ফুল জাস্ট কপি, মানে জাস্ট
বলেন না, পরে ইউজ করবেন।
RaihanRafi, ArefinShuvo এবং কি ShakibKhan কে নিয়ে নতুন একটি কাজ নিয়ে আসতেছেন। এই নিউজটা শোনার পরে যখন সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে যায়, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই টাকলা ইকবাল রায়হান রাফিকে চরমভাবে অপমান করা শুরু করে দেয়। তো গাইস, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যখন মেহেদী হাসান হৃদয় বিষয়টা লক্ষ্য করে রায়হান রাফিকে এরকম অপমান করে কথা বলতেছে, তখন সে বলেন যে টাকলা ইকবালকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া উচিত। এই ইকবালকে পুলিশ নামক মামার বাড়ি থেকে যদি কিছুদিন ঘুরিয়ে আনা যায়, তখন সে সোজা হয়ে যাবে। অন্যদিকে ইকবাল আরো বলতেছেন যে কিসের ShakibKhan, কিসের ArefinShuvo, আমি তো অনন্ত জলিলকে নিয়ে নতুন একটি সিনেমা নির্মাণ করব, যেটা বাংলাদেশ সহ গোটা এশিয়া মহাদেশে প্রত্যেকটা সিনেমা হলকে কাঁপিয়ে তুলবে এবং কি আমার সিনেমায় এক নতুন ইতিহাস গড়ে উঠবে। ইকবাল নাকি অনন্ত জলিলের ভিতরে যেই একটি প্রতিভা দেখতে পেয়েছে, সেটা বাংলাদেশের কোনো নায়কের ভিতরে সে এরকম প্রতিভা দেখেনি। RaihanRafi বলতেছেন সে আসলে কিসের পরিচালক, কোন সিনেমার পরিচালক নাকি মানুষের নামে বদনাম করার পরিচালক? আমি তো তার কোনো সিনেমায় দেখতে পারতেছি না, শুধু খালি মানুষের পিছনে কিভাবে লাগতে পারে, কিভাবে মানুষের বদনাম করতে পারে তার সম্পর্কে এইসব নিউজগুলোই বেশি দেখতেছি। আমি যে আরফিন শুভকে নিয়ে কথা বলেছিলাম যে ShakibKhan এর নতুন সিনেমায় আমি আরফিন শুভকে নিয়েও কাজ করব, তাহলে এখানে আমি ইকবালের বিষয়ে তো কোনো কথা বলিনি। আমি আরফিন শুভকে নিয়ে কাজ করলে তার কেন এত মাথা ব্যথা? কে যোগ্য এবং কি কে অযোগ্য সেটা আমি খুব ভালো করেই জানি, এটা তো আমি আর তার কাছ থেকে পরামর্শ নিতে যাইনি। আরেকটা জিনিস লক্ষ্য করেন, ShakibKhan বাংলাদেশের সুপারস্টার, এটা সবাই জানে। সে ShakibKhan কেও অপমান করে কথা বলতে কোনো রকম দ্বিধাবোধ করেনি। আমার কথা হচ্ছে, যদি ইকবালের কাছে কোনো ভালো অভিনেতা থাকে, তুমি তাকে নিয়ে সিনেমা বানাও না রে ভাই। আমাদের বিষয়ে নাক গলাতে তোমাকে কে বলেছে? আমরা কি তোমাকে টাকা দিয়ে ভাড়া করে রেখেছি যে এইসব মিডিয়ার সামনে গিয়ে তার চেরা মানুষের মতন এরকম কথাবার্তা বলবেন? তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।